গুড মর্নিং, আমার সকল বন্ধুদের জানাই শুভ সকাল। আজ মঙ্গলবার। আজকের ভিডিওটি তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর আজকের দিনটি যাতে তোমাদের খুব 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 ভালো কাটে সেই কামনাই করি। সকালে ঘুম থেকে উঠে যে বাসি ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি, বাসি ঘর বারান্দা ঝাড় দিয়ে নিয়ে তারপর বাসি জামাটা চেঞ্জ করে নেব, নিয়ে চলে যাব রান্নাঘরে সকালে টিফিন বানাতে। তোমরা যারা নিয়মিত আমার ভিডিও দেখো তোমরা তো জানোই সকালে আগে আমাকে টিফিন বানাতে হয়, তারপরে কিন্তু আমি বাকি সমস্ত কাজগুলো করি। তো আজকেও রান্নাঘরে চলে যাব। দেখো চলে এসেছি রান্নাঘরে টিফিন করতে। তো সকাল 7টার সময় মেয়ের পড়া আছে, পড়তে দিতে যেতে হবে, সেই জন্য একবারে চেঞ্জ করে নিয়েছি, একবারে জামাটা পরে নিয়েছি, নিয়ে তারপর চলে এসেছি এই যে রান্নাঘরে টিফিন বানাতে। আজকে একটু পরোটা তো বানাবো, তো তার জন্য ওই যে সমস্ত পরোটাগুলো বেলে নিচ্ছি। সমস্ত পরোটাগুলো বেলে নিয়ে তারপরে আমি পরোটাগুলো ভেজে নেব। নমস্কার, কেমন আছো সবাই? My blog টাইমে সবাইকে স্বাগত। চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। প্লিজ পুরো ভিডিওটি দেখবে, আর ভিডিওটির কোথাও যদি তোমাদের একটুও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক ও শেয়ার করে দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজ মঙ্গলবার আর বৈশাখ মাসের 15 তারিখ। এই দিনটি আমার জীবনের একটি বিশেষ দিন। মানে এই দিনে আমাদের বিয়ে হয়েছিল, আজ আমাদের বিবাহবার্ষিকী। তো এই দিনটি আসলে আমার সেই বিয়ের দিনের কথা মনে পড়ে যায়। সুখের সঙ্গে কিছু দুঃখও মিশে রয়েছে এই দিনটির সঙ্গে, কেননা খুব অল্প বয়সে আমার বিয়েটা হয়েছিল। তোমরা ভেবো না কিন্তু যে আমি নিজে দেখাশোনা করে বিয়ে করেছি। আমার বিয়েটা কিন্তু বাড়ির সবাই দেখাশোনা করে দিয়েছে, আমি নিজে পছন্দ করে করিনি। ওই যে যেহেতু মাথার উপর ছাদ ছিল না, মানে বাবা ছিল না, আমার বাবা মারা গেছিলো খুব ছোট বয়সে, তো মাথার উপর ছাদ ছিল না, আমার মা একা, আমরা এক ভাই এক বোন। আমি যখন ক্লাস 5-এ পড়ি তখন আমার বাবা মারা গেছে, আমার ভাই তখন ক্লাস 3-তে পড়ে। খুবই ছোট আমরা, কিছুই বুঝতাম না। আর মা একা, দুই ভাই বোনকে মানুষ করতে মার খুবই কষ্ট হয়েছে, খুবই কষ্ট করে আমাদেরকে বড় করেছে মা। তো যখন এই সম্বন্ধটা গেছিল তখন মা আর না করেনি।
দেখাশোনা হয়, যখন দেখাশোনা হয় তখন কিন্তু আমার মাধ্যমিক পরীক্ষা চলছিল, মানে সমস্ত পরীক্ষা হয়ে গেছিলো, একটা পরীক্ষা বাকি ছিল, তার মধ্যে আমার দেখাশোনা চলেছে। তারপর বিয়ে ঠিক হয়ে গেল। মায়ের কাছে খুব কান্না করেছিলাম যে আমি পড়াশোনাটা করব, পড়াশোনা করতে চাই। তো আমার বিয়ে ঠিক হয়ে এক বছর মানে ঠিক হয়েছিল, তারপরে আমার বিয়েটা হয়েছিল। তো যখন রেজাল্ট বেরোলো, পরীক্ষায় পাশও করলাম, তখন সবাই ভর্তি হচ্ছিল, আমিও ভর্তি হব বলে মাকে বায়না করেছিলাম, বলছিলাম মা আমি পড়বো, ভর্তি হব। কিন্তু ওই যে বললাম বাবা ছিল না, সামর্থ্যটাও তো দেখতে হবে। মা পারেনি, ভর্তি করতে পারেনি, ভীষণই কষ্ট হয়েছিল। সারাদিন কেঁদেছিলাম, পুরো একটা দিন না খেয়েও ছিলাম যে পড়াশোনাটা করতে চাই আমি। বুঝতাম না তো, অতটা বুঝতাম না যে মা পারছে না সেই জন্যই বিয়েটা দিয়ে দিচ্ছে, পড়াতে পারবে না, সেই জিনিসটা মানে সেই অতটা বুঝতাম না, সেটা বায়না করেছিলাম। কিন্তু ওই যে ভাগ্যে না থাকলে যা হয়, বিয়েটা হয়ে গেল। বিয়ের পরেও বলেছিলাম যে পড়াশোনা করব, কিন্তু ওই যে সংসারের চাপে পড়ে আর হয়নি। আসলে আমার ভাগ্যেই ছিল না আর পড়াশোনা করার, এই পর্যন্ত ইতি ছিল। আমি হাজার চেষ্টা করলেও আমার আর হবে না। তো শেষমেশ সবটাই মেনে নিয়েছি যে না, যেমন জীবনটা চলছে চলুক। তারপরে যে ছেলে মেয়ে হলো, এখন চেষ্টা করি ছেলে মেয়ের মধ্যে দিয়েই আমার সেই স্বপ্নগুলোকে পূরণ করার, যেগুলো আমি পাইনি সেগুলো আমি আমার মেয়েকে দেওয়ার চেষ্টা করি যে ওর মধ্যে দিয়েই আমি আমার স্বপ্নটা পূরণ করব। সেই জন্য মেয়ে যতদিন পারবে, যতটা পড়াশোনা করতে চাইবে আমি ততটাই পড়াশোনা করাবো ওকে, আমার মতো যাতে ওকে কষ্ট পেতে না হয় সেই চেষ্টাই করব। আর এদিকে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো পরোটাগুলোও ভাজা হয়ে গেল, আর এই যে আলু ভাজাটাও বসিয়ে দিয়েছি। আজকের টিফিন পরোটা আর সঙ্গে আলু ভাজা। দেখো আলু ভাজাটাও হয়ে গেছে। এবার এই যে ছেলে মেয়েকে খেতেও দিয়ে দিয়েছি, আর হাজব্যান্ডের টিফিন নিয়ে চলেও গেছে। তারপরে এই যে আমার খাবারটা বেড়ে নিয়েছি। তারপরে মেয়েকে পড়তেও দিয়ে এসেছিলাম, মেয়েকে পড়ার থেকে নিয়ে চলেও এসেছি। তারপর চলে গেছি এই যে দুপুরে রান্না করতে। আজকে রান্নায় যে থোর ভেজে নিয়েছি, আর এদিকে সজনে ডাঁটা চচ্চড়ি, আর করব মাছের টক। তো তেঁতুল ছিল না, তার জন্য এই যে আম ছিল ঘরে, তো আম একটু সিদ্ধ করে নিয়ে চটকে নিয়েছি, এই আমটা দিয়ে মাছের টকটা করব।
সজনে ডাঁটাটা চচ্চড়ি আমার হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। তারপরে যে মাছের টকটা বসিয়ে দিয়েছি, দেখো মাছের টকটাও রেডি হয়ে গেল, এবার নামিয়ে নেব। আমার চ্যানেলে যে সমস্ত বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে রয়েছে, তোমাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবেই সাথে থেকো, পাশে থেকো, ভিডিও করতে উৎসাহিত করো। তারপরে দুপুরে সমস্ত খাওয়া দাওয়া করে কাজকর্ম সব সেরে নিয়েছি। তারপরে এই যে ছেলেকে একটু পড়তে বসিয়েছি। এখন ঘড়িতে বাজে ওই 4:30, ছেলেকে পড়াচ্ছি, পড়তে বসিয়েছি। তারপর ছেলেকে পড়িয়ে নিয়ে সন্ধ্যাবেলা সন্ধ্যাটাও দিয়ে নিয়েছি ঘরে। মানে আমাদের ঠাকুরঘর তো নিচে, ওই ঘরে একটু ধূপকাঠি, সন্ধ্যাবেলায় ধূপকাঠি দিয়ে একটু ধূপ দেখায়, তো সন্ধ্যাটাও দিয়ে নিয়েছি। তারপরে আবার মেয়েকে নিয়ে চলে যাব পড়তে দিতে। মেয়ের আবার 7:30টায় পড়া রয়েছে, তো মেয়েকে পড়তে নিয়ে যাব। দেখো মেয়েকে পড়তে দিতে এসেছি, আর তার পাশে যে ঠাকুর বিক্রি হচ্ছিল, কাল অক্ষয় তৃতীয়া, সেই জন্য এই যে লক্ষ্মী আর গণেশ বিক্রি হচ্ছিল, দোকানে দোকানে সব পুজো হবে। তো খুব সুন্দর লাগছিল ঠাকুরগুলো, শাড়ি পেঁধে ছিল, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম। দেখো খুব সুন্দর লাগছে। তারপর বাড়ি চলে এসেছি, এসে যে বললাম আজ আমাদের বিবাহবার্ষিকী, তার জন্য যে আমার হাজব্যান্ড বিরিয়ানি নিয়ে এসেছিল। তো এই যে রাতের খাওয়া দাওয়া হবে বিরিয়ানি। মেয়েকে পড়ার থেকে নিয়ে চলে এসেছি। এখন ঘড়িতে বাজে 10টা। এই যে এখন বিরিয়ানি প্লেটে তুলে নিয়েছি, এবার আমরা খাওয়া দাওয়া করবো, তোমরাও খাওয়া দাওয়া করে নাও। আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে। আজ এ পর্যন্তই, আসবো আবার নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার।